আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো মহরম মাসের গুরুত্ব এবং ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চারটি মাস হচ্ছে হারাম মাস: জিলকদ, জিলহাজ, মুহাররম, রজব। এই চারটি মাস আল্লাহ রব্বুল আলামিন এই চারটি মাসকে হারাম মাস হিসেবে ঘোষণা করেছেন। এই চারটি মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হচ্ছে মহরম মাস। এটা হিজরি সনের প্রথম মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটিকে বলেছেন শাহরুল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের মাস। এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের মাস। এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিমাণে রোজা রাখতেন, অনেক বেশি পরিমাণে আমল করতেন। এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে ইহুদিরা রোজা রাখছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কেন আজকে রোজা রাখতেছো? তারা বলল, আমরা আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শুকরিয়াতান আমরা রোজা রাখতেছি, কেননা এই দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি দিয়েছে, মুক্তি দিয়েছে। এই খুশিতে আমরা রোজা রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে তার থেকে আমি হচ্ছি বেশি হকদার, সুতরাং আমি রোজা রাখব। সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, তোমরা রোজা রাখো, আমিও রোজা রাখছি। আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি দুইটি রোজা রাখব।